তেরো তারিখ বিশ তারিখ এগুলো কোনো ব্যাপার না।
লকডাউন দেওয়া বা হরতাল দেওয়া এগুলো আসলে উচিত নয়।
কাটাকাটি, মারামারি, হানাহানি এই জাতীয় কিছু চাই না।
এক সপ্তাহের মধ্যে অনেক খুন।
তেরো তারিখে মানে ভয়ঙ্করভাবে লকডাউন দেওয়া হবে, যেন কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, মানে কঠোরভাবে চলবে, এগুলা আওয়ামী লীগের পক্ষ থেকে বলছিল। আমরা ফেসবুকে মানে দেখছি যে আমি মনে করি এই যে মনে করেন এই দেশের লকডাউন দেওয়া বা হরতাল দেওয়া এগুলো আসলে উচিত নয়। আমরা ছোটোবেলা দেখছি বাংলাদেশের ভিতরে একদিন যদি হরতাল ডাকতো, একদিনে কত হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশে এটা ক্ষতিগ্রস্ত হইতো। মনে করেন এই যে এই সরকার ওই সরকারে মনে করেন আইসা একটানা তিন দিন চার দিন পাঁচ দিন এই যে মিলে অবরোধ দিয়ে রাখে, এই দেশটার ক্ষতিটা হইতেছে কাদের? আমাদের না। যে আমি মনে করি যে এক ধরনের এগুলা না করে আসুক, ওনারাও আসুক, আইসা বসুক। এই আওয়ামী লীগের যারা বলতেছে যে মনে করেন যে অবরোধ করবে বা হরতাল ডাকবে বা বন্ধ থাকবে সব কিছু, আমি মনে করি এগুলা না করে ওরা আসুক, আইসা বসুক, বসে একটা ফয়সালা করুক, যেটা হয় ওইটা করুক। তারপর আমি মনে করি মিলে হরতাল হরতাল দেওয়াটা আমাদের মতন মানুষের ক্ষয়ক্ষতি না করাটা অনেকটা ভালো হবে।
আমরা চাই এই দেশ সৌন্দর্য থাকে এবং ভালো থাকে, আমাদের জনগণ যেন নিরাপদে থাকে, এটা আমরা চাই সবাই। আমরা কোনো মারামারি হানাহানি চাই না, কোনো কোনো রাজধানী চাই না। আমরা চাই দেশটা সুন্দর থাক এবং সুস্থ থাকুক, ভালো থাকুক। সবাই আমাদের মা বোন সবাই যেমনি শান্তি থাকে তেমনি ব্যবস্থা করবেন আপনারা। এই যে সরকারের কাছে আমাদের অনুরোধ।
সুন্দর সিস্টেম মতো মানুষ চলুক। এবং যারা খেটে খাওয়া, আমরা যারা রিক্সা চালাই শ্রমিক, এরা একদিন করলে সেদিন খাইতে পারি, আরেকদিন না করলে খাইতে পারি না। তার কারণ এদেশের সব জিনিসের দাম ভাঙ্গা, এদেশ দুর্ভিক্ষ হয়ে গেছে। বাংলাদেশ যেন উজে আসে এবং নিরীহ মানুষের যখন শান্তি হয়, আমরা চাই এটা। আমরা কাটাকাটি, মারামারি, হানাহানি এই জাতীয় কিছু চাই না। এরা যদি ভালো হয় এরা আসুক, আমাদের নিরীহ মানুষের সাথে বসুক, মানুষ কীভাবে এদেরকে ফয়সলা দেয় ফয়সলা শুনুক।
জনগণে এদেরকে প্রতিরোধ করবে। তাই যারা তেরো তারিখ নাশকতা করবে বলতেছে, যে জনগণ দেশটা সবাই চায় শান্তি চলুক, দেশটা মোটামুটি এখন তো শান্তি আছে। তেরো তারিখ বিশ তারিখ এগুলো কোনো ব্যাপার না, এগুলো স্বাভাবিক থাকবে। পুলিশ তো চলাফেরা করতে, ঘোরাঘুরি করতে, চেক করতেছে সবাইকে।
গরিব নিরীহ লোক, মধ্যবিত্ত লোক তো রাস্তায় হাঁটতে পারতেছে না, সবার কাছে মানে কোনো একটা জানের কোনো ইয়ে নাই ওনার কাছে। আমরা চাই সন্ত্রাস মুক্ত।
তেরো তারিখের বিষয় যে পুলিশ কমিশনার যে বিবৃতিটা দিছে আমরা শুনছি পেপার পত্রিকায়, আসলে এটা কি একটা ভালো আইডিয়া। আর এটা যদি না করে, এই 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 পদক্ষেপটা যদি না নেয়, সন্ত্রাসের নৈরাজ্য চট্টগ্রাম নগরবাসী হয়ে যাবে। কারণ কিছুদিন আগে খুন আর খুন, এক সপ্তাহের মধ্যে অনেক খুন, এগুলো সাধারণ জনগণ মেনে নেয় না, আগেও মেনে নেয় নাই। এক কিছুদিনের গ্যাঞ্জামে গ্যাঞ্জামে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইভাবে যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার আওতার বাইরে চলে আসবে।